থো
নাও নাও
রাখো এবার।
আসসালামু আলাইকুম, আমি কেয়া। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। তো শীতকাল আসলেই গ্রাম অঞ্চলে সর্ব জায়গায় কম বেশি মাছ ধরা হয়। তো সেরকম আমাদের এখানেও মাছ ধরা হচ্ছিল, যেটা মানে এমন ঘরের পিছনে একটা ডোবায় মাছ ধরতেছিল। তো দেখলাম এমন একটা জায়গায় এত পরিমাণ শিং মাছ এবং কই মাছ তারা পেয়েছে যে যেটা দেখে আমি সত্যিই পুরো অবাক হয়ে গিয়েছিলাম। তো চলুন ভিডিওটি দেখে দেখে আসি আমরা সবাই।
থো
নাও নাও।
রাখো এবার।
হ্যাঁ,
একটা একটার পর একটা।
ওই একটা ইয়ের গিথাই।
হ্যাঁ, লিপকে থাই।
ওই পাথর পাথর ওইটা সরান লাগবে।
এটা কি পাথর?
ও ওই যে ইসের সিমেন্টের যে
সিমেন্টের বস্তা।
সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তা।
বস্তা।
হ্যাঁ দেখেন কোনটা কি,
ও মা, ওটা কি? বাবা রে, তাই না খবর দাও।
এটা ধর, এটা কি ওই ধরে
থাকতে পারে আর
ব্যাপারটা দে।
কি দেয় বেলা, তুমি কি দেয় মা? ও না না,
কি কালকে তো গজিয়ে ধরবে।
অত কি আছে?
থাকতে পারে, কোনো ব্যাপার। পানি ফেলে না, পানি টান দিয়েছে পর মাছ এসে উঠবে।
একটু চিকুন একটু ঝুলির মতো পাইলি এই যে পাই নিয়ে যায় ওই যে এরম মাছ।
তোমার এই বাম হাতের এই জায়গা থাকলে আছে, নিচে আছে আর নাই।
না, ওই তোমার কি আগে বইছিল আর কি সব
ভাই বাম হাতের এর নিচে থাকলে আছে আর নাই।
না, এখানে মানে ওই ফাঁকটুক পাইয়া বইয়ে রইল ওরা।
ওই যে ওই।
ওই দুইটা আছে, ওটা কি চ্যাংটাই?
জি বান্ধবী
একজন বাইরে তাই তোরে ছাড়মু।
গেল কোথায় আমার মাইরে? ও আছে। হ্যাঁ।
আর নাই।
এখন উঠো উঠো লাগবে।
এখন উঠবে না, এখন দুইটা একটা দুধ খায়।
থো।
নাও নাও।
রাখো এবার। চাইয়ে দেখ।
হ্যাঁ, কাঁচা তো উঠে গেছে তো কয় বাপ এক বাসা।
এ জীবনেও কালচার আর দেশে নাই এনে।
ওই আবার লড়ে।
আগাসার আগাসার দেখতে না।
তো এরপর মাছ ধরার পরে মাছ যখন উপরে উঠানো হয় তো দেখুন কত কত মাছ, সেই মাছগুলো পরিষ্কার করার পরে মানে সে ক্যারেট থেকে বাইসে বাইসে মানে একটা হাঁড়িতে রাখা হচ্ছিল। তো এই ছিল আমাদের মানে টোটাল পুরো ভিডিওটি। তো এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন মানে মাছগুলো পরে যখন উপরে উঠানো হয় ধোয়ার পরে মানে এত মাছ ওইটুকু জায়গার ভিতরে সবই মাছগুলো পাওয়া গিয়েছিল। তো আমাদের ঘরের পিছনে যে ডোবাটা, সেই ডোবার ভিতরে যে মানে একটি জায়গায় কত বড় ডোবা, তার ভিতরে মানে একটা কোনায় আর কি মানে এই মাছগুলো সম্পূর্ণ সবই কোনায় এসে বসেছিল। তো সত্যি মানে অনেক বড় বড় কই মাছ ছিল এবং শিং মাছগুলো অনেক বড় বড় ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমিও একেবারে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো আর বাকি ভিডিওগুলো সবাইকে দেখে আসার অনুরোধ রইল, সবাই ভিডিওগুলো দেখে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।